হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওনারা কেন আছেন? আশা করি ভালো আছেন। শুভ বিকাল।
বালা থাকিবের হতা।
হতা।
বহুত দিন 10 থাক দিই না, আবার কেনা কেনা রোদুর দেখা পার। যেহেতু এই ওয়েদার গান খুব সুন্দর, এই সুন্দর ওয়েদারের মধ্যে বেগুনের মন সুন্দর থাকিবের হতা।
ও, সুতরাং আশা করি ওনারা ভালো আছেন। তো ওনারা ভালো থাকো, ওনারা ভালো থাকিবেন, এটা আর নুডুক কমাইলে তো অন্য পারে।
অন্য পারে।
তো ওনারারে আজিরা দি পারলাম, মূলত আর এগিয়ে গে। আর তো বেশি আমার তো খামো নাই।
চেয়ার আম্মুক করে থেকে দে, ওর তুন কিছু উনিবেলা চাইলে ওনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আর এটা কমেন্ট যে বেশি বেশি করিব, তাই আওয়াজ দিবি।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হন হন জায়গাতুন আর চাইতে লাগবেন, হন হন জায়গাতুন আর কমেন্ট করতে লাগবেন, অবশ্যই কমেন্টে জানা দেবেন। আর বেগুনের কমেন্ট করিবার চেষ্টা করিম, আর বেগুনের হতা রাখিবার চেষ্টা করিম। অবশ্য বদ্দা কি খবর? আলহামদুলিল্লাহ, আকাশনাথ লিখি দে, আলহামদুলিল্লাহ, বালা বদ্দা, অনে কেন আছন? হন জাগাত্তুন গইত্তে লাইগ্গন আকাশনাথ ভাই, অবশ্যই আঁরারে কমেন্টত গরি জানাইবেন। আঁরা বেগ্গুনর কমেন্টর রিপ্লাই দিবার চেষ্টা গরিয়ুম। অলরেডি আঁরার লাইভর মধ্যে 20-25 জনর মতো অ্যাড অই গিয়ে।
অনরা দাম দাম কমেন্ট গরন কিছু। চেষ্টা গরিয়ুম যদি।
ইসলাম কক্স অ্যাড অই গিয়ে, আকাশ লিখি, ফাহিম আপা অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আকাশনাথ।
আঁত্তুনও ভালো লাগে, অনরা এইল্লা কমেন্ট গইজ্জন।
এমডি এস্তফা চৌধুরী লিখে দে, কি খবর দোস্ত ফাহিম?
আলহামদুলিল্লাহ, ভালো।
এস্তফা চৌধুরী হতে চিনি না? আমি তো চিনি। দোস্ত রেখে দিতে দোস্ত বলি।
দোস্ত মানে দোস্ত।
দোস্ত মানে বন্ধু।
নিয়মিত চায় মানে বা দোস্ত।
অবশ্যই বন্ধু। ওমান থেকে দেখতেছি বদ্দা। আকাশ ভাই অনেকে গেতো লেখেন না, এই থাইতে লেখেন না, এই অবশ্যই আঁই যদি ভুল ন গরি অনেকে ফেকুয়ার মানুষ না। আর কি হলো, এখনো গাড়িতে উঠো নাই বন্ধু, আমরা এই 5 মিনিটের মধ্যে নতুন ব্রিজে পৌঁছে যাবো ইনশাল্লাহ, উঠে যাব। অলরেডি আমাদের 44 জন, 45 জন প্লাস হয়ে যাচ্ছে। ইসলাম কক্স লিখেছেন, সবাই আমাকে ভুলে গেছেন। ইসলাম, কেউ ভুলে নাই।
তোরে কি ভুললাম, তুই যে ব্যস্ত।
তোরে ভুলিবার মতো হনো সুযোগ নাই।
আচ্ছা, লাইভ শেয়ার করবি।
তোর হতা হনো না হনো হতা মিলে এটা আর উঠে। বন্ধু, তোমার কথা যে কোনো ভাবে এখানে উঠে, হ্যাঁ।
বিশেষ করে যে তুই কল না হাঁটাছি উঠে।
ইসলাম কক্স লিখেছেন,
যে মোবাইল লই ফেলে সবাই আর একটা উধার দিছে।
সাইফুদ্দিন লিখেছেন, বুবলি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
<laughs> ভাই, আঁর নাম মানে কহনি কে হন না, আঁই উগ্গো মানুষ এটা আছি।
কোট বাজার থেকে ভাই, ফাহিম আপু বিলবিলার, বিলবিলার কে হদ্দে?
আঁই? আমি তো বিলবিলারি।
স্যার। ফাহিম আপু কেমন আছেন? আমি দুবাই থেকে দেখতেছি।
আলহামদুলিল্লাহ,
মিনহাজ উদ্দিন রুবেল, ধন্যবাদ মিনহাজ ভাই। 68 জন অলরেডি আঁরার পেজে মিজে অ্যাড গিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিনুল ইসলাম হিরু ভাই, ও তোমার ভাই, আঁরার রুকিয়ার একমাত্র ভাই।
ও, আঁর ছোট ভাই। ভাই, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
হিরু ভাই, অনে কেন আছন? অনেকদিন পর্যন্ত দেহা নঅর, অবশ্যই আল্লাহ যদি বাঁচাই রাখে দেহা অইবো। অনরে খুব ভালো লাগে। অনে যেভাবে এগিয়ে যেতে লাগবেন, ফেসবুকত রাস্তা দি, রাস্তা দি দি, এভাবে এগিয়ে যান, দোয়া রইল।
শুভকামনা রইল।
চকরিয়া হারবাং বদ্দা আঁর বাড়ি, আকাশ নাথ ইচ্ছে ঠিক আছে, চিনি।
আচ্ছা, চকরিয়া হারবাং মানে ওনার
আর
তো বাইন্না ছাড়া মানুষ আল্লাহ।
হারুন ওয়াইল লিখে সৌদি আরব থেকে বলতেছি ভাই, ফাহিম আফুকে অনেকবার কল দিয়েছি, রিসিভ করে না।
আফসোস, এখন হন হড় কল দিয়ে নিয়ে নজরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইউনুস শিকদার, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ইউনুস ভাই, ভালো আছি, অনে কেন আছেন? ভাই, আপনাকে আমি চিনি, এমডি ইস্তফা চৌধুরী, অসংখ্য ধন্যবাদ। আরো চিনি হদ্দ বাজি। <laughs> আমি দুবাই থেকে লাইভে যুক্ত হয়েছি, মামুনি।
হাসেম প্রথমত আঁরার পরিচালক, দ্বিতীয়ত অইলদে খুব ভালো গল্প লেখে, তৃতীয়ত অইলদে অভিনেতা। তো খুব স্বাভাবিক যে হাসেমরে চিনিবো ইয়ান।
আপনাদের দেখে অনেক ভালো লাগলো ভাইয়া ইউনুস শিকদার।
ধন্যবাদ।
আমাদের চট্টগ্রামের অহংকার দেলোয়ার হোসেন ভাই, আমার আর দেলোয়ার ভাই।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
এমডি মানি লিখেছেন, জালাল ফাহিমকে খুঁজছে। ভাই কেমন আছেন? ফটিকছড়ি পৌরসভা থেকে দেখতেছি এমডি তানভীর। অসংখ্য ধন্যবাদ তানভীর ভাই। ফাহিম আপু কি অবস্থা হিরো?
আলহামদুলিল্লাহ ভালো।
অলরেডি 90 জন প্লাস হয়ে গেছে। ফাহিম আপু মান ইতিহাস, এমডি সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। মান ইতিহাস আছে, যেহান একটা দিকে আছে, ইতিহাস করছে হতারি। ফাহিম, তুমি কি কল্পলোক আবাসিকে থাকো? এসপি সারাপ, মানে আর এক হাসা আছে আর কি। কেমন আছেন ফাহিম? তোমার নম্বরটা দাও। মোহাম্মদ ফেরদৌস ভাইয়া, নাম্বার দেওয়া তো সম্ভব নয়।
দিয়ে কি অবস্থা হইব ফান লাগে?
অনেক তো ঠিক আছে, এখন তো আরো হয়জন ফ্যামিলি বিয়ে, তাহলে অনেক এনে মেসেঞ্জার নক দিয়ে রাখুন। এমডি পিন্টু, ফাহিম দুবাই আইয়ো।
না, তো ডর লাগে।
আমি পা করি, ফাহিম আপুর পাশের লোক, এস্তফা চৌধুরী।
ও ওয়াও, ধন্যবাদ, লাইভ শেয়ার করে দাও।
ফাহিম আপু বেশি বাচাল। মোহাম্মদ আলী আমার বেশি হতা হয় হতে।
নি ক্যারেক্টার হারানো হয়ে
100 জন প্লাস। আল্লাহ রহমত। দোয়া রইল, ইসলাম কক্স। ফাহিম, তুমি কেমন আছো? তোমাকে যত দেখি তত ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
ওয়ার্দ আকবর ফয়সাল।
আলহামদুলিল্লাহ।
ঢাকা টু সিলেট আপনার ভিডিও সুপারহিট, এমডি মুবিন।
ইবে বেশি ফাম অইয়ে। কারণ আঁর ভিডিও ওটা আর মানুষ ন চায়। কারণ I
high কলিজার ভাই ও বোনেরা, মেহেদি হাসান মেজবা।
হাই।
অলরেডি 104 জন প্লাস, 105 জন প্লাস। আপনাদের অনেক মিস করি, আমিনুল ইসলাম হিরো ভাই, আরো অনেক মিস করি দিয়েন, সত্যি কথা কি দাহাইন বাড়ি দিয়েন।
ধন্যবাদ।
রাজু ভাই কেমন আছেন? এমডি রহিম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রহিম ভাই অনে কেমন আছেন?
রাজু ভাই টিয়া হামাত আছে।
বদ্দা অনরারে চিনি চিনি লাগে, রাজিদুল হক আনে, আমার চিনিতে হষ্ট।
ভালা করিছ, আর হনমিকে দেখিলে যেন।
সৌদি আরব থেকে যুক্ত হলাম, কক্সবাজার মরিচ্যাবাড়ি আমার। এই আরবি লেখার জন্য পড়তে পারছি না, অসংখ্য ধন্যবাদ ভাইজান। সৌদি আরবে তারা সাথে লিখেন দোয়া করিবেন, সৌদি আরব যেহেতু আছেন।
সৌদি আরব দুবাই 12,000 খুব মূল্যবান। যারা বিশেষ করে
হাসাম ভাই, হাসাম ভাই গান গন চাই, আমিনুল ইসলাম হিরো। ও বাবা।
আইও, আইও একমত।
এমডি ফারহাদ কুতুবি লিখে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি উগান্ডা থেকে দেখতেছি দেলোয়ার ভাই, অনেকি?
উগান্ডা না নাকি আর
ফাহিম আপু কেমন আছেন? তোমার বান্ধবী ভালো হয়েছে কিনা? তারেক আজিজ।
আর বান্ধবী আচ্ছা, প্রিয়া, প্রিয়া, আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে।
নাইরা মনি, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নাইরা মনি লিখছে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি। ফরিদ কুতুবি লিখে দে, ফাহিম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তিনজন একসাথে দেখে অনেক ভালো লাগলো ভাইয়া ইউনুস শিকদার।
ধন্যবাদ।
ফাহিমনি গালত কি লইয়ে? লেডা মিয়া দাদা।
এক সারা দাঁত লই।
অলরেডি আঁরার যুক্ত গিয়ে আঁরার লাইভর মধ্যে চট্টগ্রামের অহংকার কমেডিয়ান, অনারা বেগ্গুনর হাসির খোরাক লেডা মিয়া দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা। আঁরার ফাহিম,
আর শত্রু আর রতিন।
ফাহিম তোমার
ভাই নবাব ঢুকে নবাব, আঁই ভালা আছি।
আমিও জেসমিন আক্তার লিখতেছে, আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, আঁরা জেসমিন আফা। অনি
লাগছে দিদে, তুই তো আজিয়া হইস যে আঁরা দুজন দেখা হইবো হইয়ে দে।
ফাহিম আপু, তোমার কাছে কক্সবাজার চ্যানেলের মালিক ফারুক শিকদার ভাইয়া নাম্বারটা দাও।
ফারুক শিকদার ভাই নাম্বার।
লিজা রয় লিখছে যে, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জেসমিন, আঁর অভিশাপ লাইগ্যে দে। আঁরে ফেলাই গিয়ে যাবি গই দে তোরা এতলাই।
শুভ দুপুরের শুভেচ্ছা, পাশাপাশি বকুল ফুলের শুভেচ্ছা, মেহেদী হাসান মেজবা।
এখন অনরা হনে হনে হাসিমর গান এক কলি হইলে শুনতেছ।
আমি টেকনাফের ইসলামের গোষ্ঠী, টেকনাফ থেকে।
ইসলামের গোষ্ঠী? সি।
ফাহিম আগামী, ফাহিম আগামীতে অঞ্জু উৎসবে বেলালুদ্দিন লিখেছেন।
ধন্যবাদ।
কুতুবুদ্দিন উপজেলা থেকে, কুতুবুদ্দিন।
আর তো আসলে এর নয়ন ভাইয়া, অঞ্জু ঘোষর নোকের নোক পরিমাণ যোগ্যতাও আঁর নাই।
চিটাগং নাটক জিন্দাবাদ, জিন্দাবাদ।
আঁই আঁর মতো যেহেতু যে নাই যে
সেক্সিমা কি করে?
ভালোবাসা দি, আনন্দ দি যেতে পারি।
সেক্সিমা কি করে ইসলাম লিখেছেন, এই তো।
সেক্সিমা কি করে নগাঁওর?
125 জন। রাজু ভাই কেমন আছেন? ঈদগাহ ব্লেজার ভাড়া থেকে দেখতেছি, কেমন আছেন?
আরে বেলা, যে হুকুম করিবি,
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সেক্সি মারে।
ফাহিম আপুকে আজকে উগান্ডার মতো দেখাচ্ছে, তাই নাকি? <laughs> সবাই কেমন আছেন? সবুজ ইসলাম মন্ডল, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাহিম, ফাহিম গো গেল দো। বাবি, বাবি, আর কান জিনিস আগে থায়া।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস,
তুমি ওদিকে, তুমি ফাহিমের ওই পিছনে ওইদিকে চলে যাও, যাতে আমার এই পাশে তুমি এই পাশে চলে আসো, ওদিকে, ওই বরাবর, বরাবর।
এদিকে, আমাদের সেরমা হাইটটা হারিও।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি বহুত দিন পরে আমি আমার আফার লাইভে আসছি। আপনারা কে কেমন দেখতেছেন আমাকে বলবেন, তারপরে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, তারপরে আমরা কিরকম লাগতেছে, কিরকম লাগতেছে।
গলা ভেঙে গেছে।
FM 89.2 শুনিয়ে কেন লাগে জানাবেন।
শাবনূরের জ্বর এখানে ভালা হবে, ভালা হইয়ে নে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি। জ্বর, মাথা ব্যথা তো খুব স্বাভাবিক, কিন্তু আহিব।
ফাহিমকে গেল দো। মোজাহের মিয়া।
করতে পারি ভাই।
না রে
পারবি, না পারবি, না পারবি, আঁই অভিশাপ দি, অভিশাপ দি, জেসমিন।
হাসেম ভাই গান গা ভাই লগো গান গা ফরি আমিনুল ইসলাম ভাই লাই। আমিনুল ইসলাম ভাইয়ের লগে, হিরু ভাইয়ের লগে গান গাইর। মনে গইজ্জি তোঁয়ারে ফেমতে ফাইয়ুম রে আঁই সুখ। তোঁয়ারে ভালোবাসিলে কি আর কুয়ালত দুখ, হিরু ভাই আর কুয়ালত দুখ। হইক্কা যাইয়ুম হইতে ন ফারি, হার ঘরত যাই মরি, যাই মরি, বড় আঘাত ফাই রে। ও ভাই এক নারী লই সম্পর্ক গরি, আঁই বড় হষ্ট ফাই রে। ও ভাই এক নারী লই সম্পর্ক গরি।
নাতি ফুতিরে গইজ্জো মানা, ফিরিত ন গরে ফান। ফিরিত গরি বউত জনে দিয়ে নিজর জান, ও ভাই দিয়ে নিজর জান। হইক্কে যাইয়ুম হইতে ন ফারি, হার ঘরত যাই মরি, যাই মরি। আঁই বড় আঘাত ফাই রে, ও ভাই এক নারী লই সম্পর্ক গরি। সম্পর্ক ন গরি, হিরো ভাই, ঠিক আছে না?
এটার মধ্যে সব বেগ্গুন সম্পর্কর বিয়া উড়ি। এটার মধ্যে ভালোবাসা, ভালোবাসা, পরিবার।
এটারে ভালোবাসা, ভালোবাসা দেই। বেশি হাঁটাহাঁটি গান ন গরি, ন গরি, ন গরি, ন গরি নন, হ্যাঁ? বেশি হাঁট্টা হাঁড়ি ন গরি অনরে। আচ্ছা, আচ্ছা, বুঝছি।
নাটক বানাইতাম।
ফাহিম, কেমন আছো? আমি ফাহিমের সাথে কথা বলতে চাই।
অনেক
মেরা মিয়া দাদা ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মেরা মিয়া দাদার লাই দোয়া গরিবেন। উনি আসলে বিছানত, বেগুন যারা যারা মেরা মিয়া দাদারে চিনন, অবশ্য আর
যারা নয়, যারা
আর লাইভ আঞ্চলিক, যারা লাইভ গান চিটাগাং মোটামুটি চিটাগাং
যারা আর ভাষা আঞ্চলিক ভাষা আঞ্চলিক, যারা চাটগাঁইয়া ভাষা হতা হন বা বুঝন, চাটগাঁ, ভাই, আঁই মধু টধু ন হাই, আঁই বিষও ন হাই। তো অনরা যারা আছন, যারা চাটগাঁইয়া নাটক চন, অনরা প্লিজ দাদার লাক্কা দোয়া গরিবান।
প্রেম ন গইত্তে অইনর টালত আঁরে কেনে ফেলাই গেলা। ফাহিম, এন গরি কেন ভুল বুঝিলা, এন গরি কেন ভুল বুঝিলা।
একাকী গভীর রাতে ইতারা গাইতে পারছে না, ইতারা গাইতে পারছে না ভাই।
আচ্ছা, আচ্ছা, এখন
আমাদের রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট।
আচ্ছা,
আছিল তিয়ার লই।
একাকী গভীর রাতে, প্লিজ।
আচ্ছা, একাকী গভীর রাতে
গা। গা, গা, গা।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছু দেখি চোখে সে না।
সেরা গান, এই সেরা গান।
ইষ্টা বিকটা ফেটে ইসরি আমার বিধা মানে।
ও বাপ।
প্রতিভা।
কসম প্রতিভা। ও বা, ও হারুন ভাই, আপনার পেছনে মেয়েটা তো অনেক সুন্দরী।
হ্যাঁ, আর আইলা সুন্দর ডিব্বা লইলে ঘুরি দে।
সরি, বোন, সরি।
ফাহিম, একটা গান গাও না।
ভাই, গাই ফেলাই তো আর কি, একজন তো গো গা বলে তো দিনিয়া যায়।
মধু হই বিষ খাওয়াইলে চিটাঙ্গা গান।
মধু হই হই বিষ খাবাইলা জন গাই দি।
মধু হই হই আর এটা অন্য কিছু হাওয়াত দেয় না মিনছি, তিতা হাওয়াত দে। আহা, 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 অসাধারণ গেয়েছেন, ধন্যবাদ হিরু ভাই। হাসান ভাই জিন্দাবাদ, হিরু ভাই ধন্যবাদ, দোয়া করিবেন। ফারজুনি, তুই এখনো রেডি হস নাই? Ready, ready. আমার রাজু ভাইকে দেখিয়েন, ফাহিম।
তোমরা হদ্দুর, যারা রেডি হলো কমেন্ট
মোহাম্মদ আবু তাহার লিখে দে, আমার রাজু ভাইকে দেখিয়েন, আমার তোর গার্জিয়ান বানা দিয়ে আর।
কাল আসসালামু আলাইকুম, একবার চাইলে যায়।
আচ্ছা, কল দাও মা, কিল্লা কল দিতাম?
মুবিন লিখেছে কাতার থেকে।
কোনো মাত বল না, ইসলাম মা তোর লগে আমরা কোনো মাত বল।
পুষ্পা আহমেদ লিখেছেন, ওই নায়িকাটাকে সেই লাগে মায়ের অভিনয়ে।
ও, বুবলি আপু।
ফারজু, ভালো আছো জান পাখি?
আচ্ছা, ফারজানা,
আমার হোসেন। আচ্ছা, চলি।
ঠিক আছে, শেষ করে দাও।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জেসমিন, চলি আয়, চলি আয়,
দোয়া রইল। আসলে আর তো এক্কান হাজ আছে, সেজন্য মানে এটা লেভেল আর তো এক্কান লাইভ জাগা পরে। ধন্যবাদ। আজকের মতো বিদায় লইলাম। ধন্যবাদ বেগ্গুনে, ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন।
আসসালামু আলাইকুম।